সেটা শুনলাম, এর ব্যাপারে একটু বলুন।
হ্যাঁ, কারণ এখানে তো জানেন যে এখানে প্রান্তিক মানুষরা আসেন এবং এই বেলুড় স্টেশনে আপনারা জানেন এখানে বহু মানুষের ফুটফল হয়। পাশেই আয়ুষ মেডিকেল কলেজ আছে, সেখানেও বহু মানুষ আসেন। এখানে বহু প্রান্তিক মানুষের এখানে থাকেন, আমার টোটো চালক ভাইরাও আছেন। তো সব মিলিয়ে এখানে একটা যদি মা ক্যান্টিন আমরা করতে পারি, যাতে করে আমরা কম খরচায় আমরা পুষ্টিকর সুস্বাস্থ্য মানে সুস্বাদু খাবার তুলে দিতে পারি মানুষকে, তো এটা বহু মানুষ, আমি তো নিশ্চিত প্রান্তিক শ্রেণীর বহু মানুষ উপকৃত হবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেন যে প্রান্তিক মানুষদের দেখা জন্য তিনি সবসময় যে সদা সর্বদা যে চেষ্টা করে যাচ্ছেন, এই উদ্যোগটায় আমি আমি নিশ্চিত যে সেই তার সেই লক্ষ্যে এটাও একটা পালক যোগ করবে।
হসপিটাল।
আরে এটা এত ভালো ছিল, মানে আমি তো একবার ঘর পরিষ্কার করতে পারতাম, তখন ছিলাম না, কেউ দেখতো না।
এখানে অনেক লোক হবে, লোকও হবে অনেক। এটা অনেক বড় এরিয়া। ওরা করো।
এই দুটোকে আছে।